দেখতে পাচ্ছেন আপনি বাবা? और गति वाला और जोर से झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, कौड़ा गुना के साथ झटका मार के, झटका मार के, और गति वाला दिए जाए, और गति वाला दिए जाए, और गति वाला दिए जाए।
রয়েছে, দুধ রয়েছে, কাজ করছে।
হ্যাঁ, দুধ কাজ করছে। কটা দুধ আছে শরীরে? কোথায় কোথায় আছে দেখো, দুধ জিজ্ঞাসা করো।
দুটো রয়েছে,
এখন কোথায় আছে শরীরে? কোথায় আছে শরীরের ডান দিকে কাজ করছে।
ডান দিকে রয়েছে।
চড় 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 চড়, और गति वाला दिए जाए, और गति वाला दिए जाए शरीर में। हाँ, पूरा हल्का करो बाबा। हाँ, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर पूरा कृपा करो। উনি একা সবকিছু করতে পারে? উনি একা একা করতে পারে? হাঁটাচলা করতে পারে?
না, এখন তো কিছুই পাচ্ছে না, সব তো আমাকে ধরে ধরে।
সব ধরে ধরে করে দিতে হচ্ছে। চড় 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 চড়। ডাক্তার বলেছে শুধু নার্ভের সমস্যা।
ডাক্তার এখনো কিছু বলেনি, এমআরআই করতে দিয়েছে। আমি বললাম
ও এখন ডাক্তার বুঝতে পারেনি যে কিসের সমস্যা, সেটা বুঝতে পারছে না।
না, আমি এখন নার্ভের ওষুধ, নার্ভের ডাক্তারটা দেখে বললো নার্ভের প্রবলেম হচ্ছে, নার্ভের ওষুধ দিয়েছে।
দিয়েছে।
তারপর দেওয়ার পর এখন বলছে এখন তো এমআরআইটা করতে দিয়েছে। ও বলছে না, আমি আগে বাবার কাছে যাবো। তারপর হ্যাঁ,
তো উনি উনি পুরো বেডে আছে এখন, বেড রেস্টে আছে।
আর আমার পেটের মধ্যে না সবসময় একটা মানে গোল গোল মতন কি একটা ঘুরতো আর উঁচু নিচু হতো, আর ডান দিকে আর বাঁ দিকে কামড়ে কামড়ে ধরতো, আর পেটে যে উঠতো পুরো সেটা সবাই বুঝতে পারতো, জামার ওপর থেকেও বোঝা
উঁচু নিচু হতো, হ্যাঁ, হুম, কামড়ে কামড়ে ধরতো, হুম, বুঝতে পারতো,
আর রাত্রিবেলা
যেত,
বোঝা যেত।
খালি বলে আমার পিঠে কে ছুরি মারছে সারা।
মানে ছুরি মারার মতন হতো।
আপনি চলবেন না, মনে জোর রাখুন, মনে জোর রাখুন। কোথায় অসুবিধা হচ্ছে বলবেন। চড় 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 চড়, কোথায় অসুবিধা হচ্ছে বলবেন। চড় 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 চড়, চেয়ার সরিয়ে দাও, চেয়ার সরিয়ে দাও, পড়বে না, পড়বে না, চেয়ার সরাও। চড় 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 চড়, সেরকমভাবে হাঁটুন, যেমনভাবে হাঁটতেন সেরকমভাবে হাঁটুন।
সোজা হয়ে দাঁড়ান, যেমন করে আগে হাঁটতেন চলতেন।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। চড় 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 চড়, হ্যাঁ নেন, এবার হাঁটুন।
সোজা হন, নিজেকে নিজে সোজা করে স্ট্রেট করুন।
চড় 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 চড়, নর্মাল ভাবে হাঁটুন, যেভাবে আপনি হাঁটতেন সেভাবে হাঁটুন।
উঠলেই মনে হতো আমাকে কেউ টেনে রেখেছে, বিছানা থেকে উঠলেই আমি আমার কামড়ে ধরতো পিঠে আর কোমর।
তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনি হাজবেন্ড হন, কি বলবেন? এটা এটাই তো বাবার চমৎকার।
ও এক বছর ধরে প্রতিষ্ঠা করে বাড়িতে, ফটো আমার পুরো ফ্রেম করে রাখা আছে।
আমি বাবাকে অনেক দেখেছি, অনেক দেখেছি। একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য আমার এক বছর তিন মাসের একটা ছোট ছেলে আছে, আমি তাকে এক গ্লাস পানি দিতে পারি না।
যাক, আজকে থেকে আপনি সুস্থ। আজকে থেকে আমি ডিক্লেয়ার করছি সব ওষুধ বন্ধ করে দেবে।
কি নাম আছে আপনার? মাম্পি দাস। বয়স ছাব্বিশ। বলছি আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন ছয় থেকে নয় মাসের মধ্যে, এরকমও যোগ রয়েছে বলছে বাবা। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হয় না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে আপনার, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। হুম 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 যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। হুম হুম থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে আপনাদের। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
সমস্যা নিয়েছে ও একদম দুধে, আমি যত ডাক্তার আছে অর্থোপেডিক, নিউরো সব দেখিয়ে নিয়েছি, কিন্তু কোনোটারই কোনো প্রবলেম হচ্ছে না, মানে ওষুধের কাজই করছে না,
কোনো কাজ কাজই করছে না। কবে থেকে সমস্যা কবে হচ্ছে?
দু মাস তো ম্যাক্সিমাম, দু মাস ধরে পুরো, আর রিসেন্টলি এক সপ্তাহ ধরে পুরো বিজনেস হচ্ছে।
হুম, শরীরের ডান দিকে ওনার বেশি সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে কোমর থেকে পা অব্দি সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যাবে বলছে বাবা, এরকমও যোগ রয়েছে। হুম, ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
ডাক্তার তো সেটা হচ্ছে দু মাস ধরে হচ্ছিল, আর রিসেন্টলি এক সপ্তাহ ধরে একদম পুরো শয্যায় হয়।
দু মাস ধরে কি সমস্যা হচ্ছিল আপনার? কি সমস্যা হচ্ছিল বলুন আপনি।
হঠাৎ একদিনকে আমার মাকে আমি মা বাড়িতে দেখতে যাব সকালবেলা, তো একদিন দেখছি আমার পিঠে অসহ্য যন্ত্রণা হচ্ছে। তারপর থেকে মানে যন্ত্রণাটা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে। তারপর থেকে পেন কিলার খেতাম, পেন কিলার খেলে কয়েক ঘন্টা বন্ধ থাকতো, তারপরে আবার যেই কে সেই ব্যথা হতো। এরকম আস্তে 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 ক্রমশ বেড়েই ব্যথাটা এরকম হয়ে গেছে। ব্যথাটা বাড়তে বাড়তে এখন আমার সারা শরীরে যন্ত্রণা আর কোমরে অসহ্য যন্ত্রণা, কোমর, পিঠ, এই ঘাড়, হাতের বাদিকে, পায়ে অসহ্য যন্ত্রণা, আমি হাঁটা চলা কিচ্ছু করতে পারি না।
হুম, ডাক্তার বলেছে কিসের নার্ভের সমস্যা বলেছে ডাক্তার?
ডাক্তার তো হ্যাঁ, প্রথমে অর্থোপেডিক দেখালাম, হাড়ের ডাক্তার দেখিয়ে তারপরে ওষুধ খাচ্ছিল, তারপর ফিজিওথেরাপি দিল, চোদ্দ দিন কন্টিনিউ ফিজিওথেরাপি হয়েছে। তারপরে হলো নার্ভের ডাক্তার দেখালাম, নার্ভের ডাক্তার দেখিয়ে নার্ভেরও ওষুধ কাজ করছে না।
ঠিক আছে।
আর রাত্রিবেলা হলে আমার কোমরে আর পিঠে মানে অসহ্য কামড়ানোর মতন যন্ত্রণা হয়, আমি একদম ঘুমোতে পারি না।
কোথায় সমস্যা হচ্ছে জিজ্ঞাসা করো মাকে।
পিঠে বেশি দেখাচ্ছে, কোমর থেকে পিঠের যে শিরদাঁড়াটা, রক্ত চলাচলও ঠিকঠাক হচ্ছে না শরীরে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। শক্ত করে লেবু ধরুন, চোখ বন্ধ করুন,
চোখটা বন্ধ রাখবেন।
ওম নমঃ শিবায় শান্তায় করণত্রায় হেতবে নিবেদমে চত্বানং তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। करो करम करो मर्दन करो मेरे बाबा, कृपा करो, दया करो मेरे सरकार, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। শক্ত করে লেবু ধরবে না बाबा। पूरा शरीर का चेकिंग करो बाबा, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ, बैग के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजिर नाजिर लग दे शरीर में, बाहर तो लेके आओ। हाँ हाँ, चढ़ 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 और गति बढ़ा दी जाए। चढ़ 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 चढ़। দেখো তো কুপিত বায়ু আছে কিনা দেখো তো। চড় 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 আর গতি বাড়া দিয়ে যায়। চড় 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 চর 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 চর। চোখ খুলুন আপনি, আমার চোখে দিয়ে তাকান, এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন না। চর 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 চর। কোনো অসুবিধা হচ্ছে আপনার? কিছু ফিল করছেন আপনি? আমার চোখে দিয়ে তাকান। চর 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 চর। চোখ বন্ধ করুন। চর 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 চর। और गति बढ़ाओ, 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 हाथों में हाथों में और गति बढ़ाओ, और जोर से खींचो बाबा, और जोर से खींचो। हाँ, कौड़ा गुना तरीके साथ झटका मार के खींचो, झटका मार के खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो। দেখো তো হাতে কি বেরোচ্ছে, দেখো তো।
কুপিত বায়ু বেরোচ্ছে। উনি কিন্তু হাঁটবে চলবে সবই ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, উনি ঠিক হয়ে যাবে পুরোপুরি, ঠিক আছে? কুপিত বায়ু আছে ওনার মধ্যে। চর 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 और गति बढ़ा दिया जाए। चर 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 और गति बढ़ा दिया जाए। दोनों हाथ में बराबर गति बढ़ाओ और जोर से खींचो बाबा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चर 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 और जोर से खींचो, और जोर से खींचो, और गति बढ़ा दिया जाए। पूरा कमर को हल्का कर दिया जाए, पूरा पैर को हल्का कर दिया जाए। हाँ, कृपा करो, जान दे दो मेरे बच्चे के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। দেখো কত কতটা টানা হয়েছে জিজ্ঞাসা করো মাকে, কুপিত বায়ু কতটা টানা হয়েছে দেখো।
কোমর অব্দি টানা হয়েছে।
চর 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 চর।
চড় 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 চোখ খুলুন আপনি। চড় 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 চড়। কোনো অসুবিধা হচ্ছে আপনার? কোনো অসুবিধা হচ্ছে?
হাত পা কাঁপছে।
হাত পা কাঁপছে। চোখে দিয়ে তাকিয়ে দেখুন। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। চড় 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 চড়। এখন কিসের কিসের ওষুধ চলছে?
খালি নার্ভেরই ওষুধ।
নার্ভের ওষুধ সব বন্ধ করে দেবেন, ঠিক আছে? চড় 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 চড়। আচ্ছা, ডান দিক দিয়ে বেশি বেরোচ্ছে। চড় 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 চড়
নিজেকেও চেষ্টা করতে হবে হাঁটা চলা।
চড় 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 চড়। দেখো আর কতটা বাকি আছে দেখো। চড় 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 চড়।
কিন্তু দু মাস ধরে না, চার মাস দেখাচ্ছে। উনি বলতো না, ব্যথা করতো না।
হ্যাঁ? ব্যথা করতো, চার মাসের সমস্যা।
হ্যাঁ।
ওনার চার মাসের সমস্যা।
ব্যথা করতো,
ব্যথা করতো, উনি বলতো না, সহ্য করে নিত। এটা ধীরে ধীরে বেড়ে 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 এই জায়গায় এসছে। চড় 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 চড়, আর গাতি বাড়াও, আর গাতি বাড়াও। দেখো ডান হাতের কম্পন বাড়ছে কিন্তু, ডান হাতের কম্পন। চড় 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 চড়, আর গাতি বাড়াও, আর গাতি বাড়াও, আর গাতি বাড়াও, আর গাতি বাড়াও। দেখো গতি বাড়ছে। আর গাতি বাড়াও, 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 আর গাতি বাড়াও। দেখছেন আমার কথার সাথে সাথে গতি বাড়ছে, দেখছেন? দেখতে পাচ্ছেন আপনি? বাবা আর গাতি বাড়াও, আর জোরসে ঝাটকা মারকে খিচো, ঝাটকা মারকে খিচো, ঝাটকা মারকে, ঝাটকা মারকে, ঝাটকা মারকে খিচো, और जोर से खींचो, और जोर से खींचो, कौड़ा गुना के साथ झटका मार के, झटका मार के, और गति वाला दिया जाए, और गति वाला दिया जाए, और गति वाला दिया जाए। হ্যাঁ, দুধ কাজ করছে। কটা দুধ আছে শরীরে? কোথায় কোথায় আছে দেখো, দুধ জিজ্ঞাসা করো। এখন কোথায় আছে শরীরে? কোথায় আছে শরীরের? ডান দিকে কাজ করছে। বাবা দোনো হাতে সব বরাবর খিচো, হ্যাঁ দোনো হাতে সব বরাবর খিচো। চড় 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 চড়। নার্ভের ওষুধ বন্ধ করে দেবেন কিন্তু, ঠিক আছে? চড় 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 চড়। এরকম ভাবে কাঁপতো কি হাত বাড়িতে? এরকম ভাবে কাঁপতো না তো? এটা এখন কাঁপছে, তাই তো?
মানে হাত পা যেমন
এরকম ভাবে কাঁপতো না। চড় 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 চড়। উনি একদম ঠিক হয়ে যাবে, নার্ভের ওষুধ বন্ধ করে দেবেন। আমি যা যা বলবো সেগুলো করবেন, কৃপা হয়ে যাবে। একটু ক্ষতির প্রয়োগও আছে, ঠিক আছে? হাজবেন্ডের, মানে আপনি হাজবেন্ড হন, আপনার বাড়ির তরফ থেকে
বাড়িতে ক্ষতি করা,
বাড়িতে ক্ষতি করা। চড় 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 চড়। আমার চোখে দিতে দেখান। চড় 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 चलो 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 चलो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। पूरा हल्का करो शरीर को बाबा, पूरा हल्का करो शरीर को। कृपा करो, राम करम करो, दया करो बच्ची के ऊपर। हाँ, चलो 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 চলো চলো। কিছু অসুবিধা হচ্ছে? আমি যখন ফুঁক দিচ্ছি কোনো অসুবিধা হচ্ছে আপনার? মানে কেঁপে উঠছে গাটা? আচ্ছা, চলো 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 চলো, আমাকে টাচ করবেন না। চলো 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 चलो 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 चलो, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए शरीर में। हाँ, पूरा हल्का करो बाबा। हाँ, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, पूरा कृपा करो। चलो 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 চলো চলো চলো। উনি একা সবকিছু করতে পারে? উনি একা একা করতে পারে? হাঁটাচলা করতে পারে?
তো কিছুই পারছে না, সব তো আমাকে ধরে ধরে
সব ধরে ধরে করে দিতে হচ্ছে। চলো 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 চলো। এটা কতদিন ধরে হচ্ছে? ধরে ধরে করো, এক সপ্তাহ ধরে। চলো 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 চলো। ডাক্তার বলেছে শুধু নার্ভের সমস্যা।
ডাক্তার এখনো কিছু বলেনি, এমআরআই করতে দিয়েছে।
ও এখন ডাক্তার বুঝতে পারেনি যে কিসের সমস্যা, এটা বুঝতে পারছে না।
আমি এখন নার্ভের ওষুধ, নার্ভের ডাক্তারটা দেখে বললো নার্ভের প্রবলেম হচ্ছে, নার্ভের ওষুধ দিয়েছে তারপর দেওয়ার পর এখন বলছে এখন তো এমআরআইটা করতে দিয়েছে।
দিয়েছে।
ও বলছে না, আমি আগে বাবার কাছে যাবো।
তো উনি উনি পুরো বেডে আছে এখন, বেড রেস্টে আছে।
আর আমার পেটের মধ্যে না সবসময় একটা মানে গোল গোল মতন কি একটা ঘুরতো, আর উঁচু নিচু হতো, আর ডান দিকে আর বাঁ দিকে কামড়ে কামড়ে ধরতো, পেটে যে উঠতো পুরো সেটা সবাই বুঝতে পারতো, জামার উপর থেকেও বোঝা যেত।
উঁচু নিচু হতো, কামড়ে কামড়ে ধরতো। বুঝতে পারতো,
বোঝা যেত। খালি বলে আমার পিঠে কে ছুরি মারছে,
মানে ছুরি মারার মতো।
চলো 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 चलो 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 चलो, पूरा हल्का करो शरीर बाबा, कृपा करो। आज ही कृपा करना है बच्ची को, आज ही ठीक करके भेजना है घर में। हाँ बाबा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो।
চড় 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 চড়। এখন আর কোনো অসুবিধা হচ্ছে? দেখুন একবার কি কি অসুবিধা হচ্ছে বলবেন আমাকে, কোথায় কোথায় সমস্যা হচ্ছে বলবেন, ফিল করলে। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, আপনি উঠে দাঁড়ান। চড় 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 না থাকলে লেবু থাকাতে। চড় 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 উঠুন উঠুন আপনি উঠুন। চড় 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 মনে জোরে নে উঠুন। চড় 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 জয় শিবধাম বলুন, উঠুন। চড় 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 আগে ধরুন, আগে ধরুন না। চড় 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 মনে জোর রাখবেন, মনে জোর রাখুন, পড়বেন না আপনি, পড়বেন না, মনে জোর রাখুন, মনে জোর রাখুন। কোথায় অসুবিধা হচ্ছে বলবেন। চড় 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 কোথায় অসুবিধা হচ্ছে বলবেন। চড় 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 চেয়ার সরিয়ে দাও, চেয়ার সরিয়ে দাও, পড়বে না, পড়বে না, চেয়ার সরাও। চড় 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 সেরকম ভাবে হাঁটুন, যেমন ভাবে হাঁটতেন সেরকম ভাবে হাঁটুন।
আগে হাঁটতেন,
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। চড় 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 হ্যাঁ নেন, এবার হাঁটুন।
নিজেকে নিজে সোজা করে
চড় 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 নর্মাল ভাবে হাঁটুন, যেভাবে আপনি হাঁটতেন সেভাবে হাঁটুন। চড় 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 চড়। কোনো জায়গায় ভারী বা কোনো কিছু লাগছে আপনার, সেটা বলুন। কি অসুবিধা হচ্ছে এখন সেটা বলুন। লাগছে না? এবার হাঁটাচলা করুন নর্মাল ভাবে, নর্মাল ভাবে হাঁটাচলা করুন। সাইডে সাইডে বলবেন কি কি সমস্যা হচ্ছে সেটা বলবেন মুখে আমাকে। দরজা খোলো, দরজা বাইরে খালি করুন, দরজা বাইরে খালি করুন।
দরজা বাইরে,
পা ঝাড়া দিন আপনি, পা ঝাড়া দিন, পা ঝাড়া দিন আপনি, পা ঝাড়া দিন, জোরে পা ঝাড়া দিন, জোরে পা ঝাড়া দিন। পড়বেন না আপনি, আমি আছি তো, পড়বেন না। এরকম উঠতে পারতো, হাঁটতে পারতো, এরকম ভাবে হাঁটতে পারতো না, তাই তো? এটাই দেখুন শিবধামের ম্যাজিক।
ওনাকে দেখা, ওনাকে
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। চড় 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 নর্মাল ভাবে হাঁটুন আপনি, নর্মাল ভাবে হাঁটুন।
গোটা রাস্তা ফাঁকা করা, এটা
গোটা রাস্তা ফাঁকা করো, নর্মাল ভাবে ঘুরে আসুন আপনি, পড়বেন না। আপনার সাথে দুধ আছে, ঠাকুরের দুধ যাচ্ছে আপনার সাথে।
আপনি ফাঁকা করুন না, জায়গাটা ফাঁকা করুন না, চলুন।
বাবা বাচ্চিকে পিছে চক্কর লাগাও।
পুরো পুরো ফাঁকা করো রাস্তা, পুরো রাস্তা ফাঁকা করো, কোনো অসুবিধা নাই। জুতোগুলো সাইড করাও একটু। রাস্তাটা ফাঁকা করবেন।
চলুন, কোনো অসুবিধা নেই, চলুন।
এক একাই যাবে।
কোনো অসুবিধা হচ্ছে এখন আপনার? হচ্ছে কি? সত্যি বলুন, হলে বলবেন। হচ্ছে না তো? হাত পা কাঁপুক, সেটা তো বাবা রয়েছে আপনার সাথে, ওর জন্য কাঁপছে হাত পা। আপনি আসেন, চলে আসেন,
চলে আসুন।
আসেন।
যান।
এখানে মাঝখানে এসে দাঁড়ান।
গলিতে চলে যান, রাস্তায় ঘুরবেন।
গেট লাগাও সোমনাথ দা।
সোমনাথ গেটটা বেরো।
চলো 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 চলো। ওষুধ বন্ধ করে দেবেন, হ্যাঁ, আজকে থেকে। চলো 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 চলো।
ওনাদের বাড়িটা আগে বন্ধন করতে হবে, বাড়িটা।
আমি সব বলে দিচ্ছি, আপনি এগিয়ে আসেন।
বসে যান।
আমি তো বলছি, আমার বাবার উপর আমার পুরো ভরসা আছে।
জয় শিবধাম।
বাবু ভাই বসুন।
হালকা লাগছে পা আগে থাকতে? হ্যাঁ, কি মনে হচ্ছে বলুন?
এই জায়গাটা যন্ত্রণা করতে একটু ব্যথাটা কমেছে।
কমেছে ব্যথাটা? ঠিক বলছেন তো আপনি সজ্ঞানে? আপনি হেঁটে আসলেন, এরকম ভাবে হাঁটতে হাঁটছিলেন বাড়িতে?
না,
এরকম ভাবে হাঁটতে পারছিলেন না?
খালি মনে হতো আমি পড়ে যাবো পড়ে যাবো, এরকম মনে হতো। বিছানা থেকে উঠলেই মনে হতো আমাকে কেউ টেনে রেখেছে, বিছানা থেকে উঠলেই আমি আমার কামড়ে ধরতো পিঠে। আর
তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনি হাজবেন্ড হন, কি বলবেন? এটা এটাই তো বাবার চমৎকার।
ও এক বছর ধরে প্রতিষ্ঠা করে বাড়িতে, ফটো আমার পুরো ফ্রেম করে রাখা আছে।
আমি বাবাকে অনেক দেখেছি, অনেক দেখেছি। একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য আমার এক বছর তিন মাসের একটা ছোট ছেলে আছে, আমি তাকে
যাক, আজকে থেকে আপনি সুস্থ। আজকে থেকে আমি ডিক্লেয়ার করছি সব ওষুধ বন্ধ করে দেবেন। কটা ওষুধ খায় ও উনি?
এখন আপাতত দুটো খাই।
দুটো খাচ্ছে, সব ওষুধ বন্ধ থাকবে। আজকে থেকে আপনি সুস্থ। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ঠিক আছে? এগিয়ে আসেন, আপনি সামনের দিকে এগিয়ে আসেন, সামনে এগিয়ে আসেন, এগিয়ে আসেন।
তিনটে ফু দিন এমনি করে,
তিনটে ফু দিন। আচ্ছা, আপনারা দুজন চোখ বন্ধ করুন, হাত জোর করুন, চোখ বন্ধ করুন। হাত। হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।